রচনা ধান, অর্থাৎ আমরা ধান গাছ এবং ধান সম্পর্কে এই রচনাটি পড়ব। ভূমিকা: বাংলাদেশ কৃষি প্রধান দেশ। ধান আমাদের প্রধান কৃষিজাত ফসল। ধান থেকে চাল হয় আর চাল থেকে হয় ভাত। ভাত আমাদের প্রধান খাদ্য। বর্ণনা: ধান এক প্রকার তৃণ জাতীয় উদ্ভিদ। এটি ২ বা ৩ থেকে ৫ বা ৬ হাত পর্যন্ত লম্বা হয়। ধান গাছ প্রথমে সবুজ থাকে, পাকলে সেটি সোনালি রং ধারণ করে। অর্থাৎ ধান গাছ যখন বয়স হয়ে যায় তখন সে সোনালি রং ধারণ করে। প্রকারভেদ: বাংলাদেশে নানা জাতের ধান দেখা যায়। এগুলোকে চার ভাগে ভাগ করা হয়েছে, যেমন আউশ, আমন, বোরো ও ইরি। বর্তমানে আমাদের দেশে ইরি ধান ব্যাপকভাবে চাষ হচ্ছে। ধানের ব্যবহার: ধান থেকে ভাত ছাড়াও চিড়া, মুড়ি ও খই হয়। এছাড়া ধানের চালের আটা দিয়ে নানা রকমের পিঠা হয়। প্রাপ্তিস্থান: পৃথিবীর প্রায় প্রত্যেক দেশেই কম বেশি ধান উৎপন্ন হয়। তবে বাংলাদেশ, ভারত, চীন, মায়ানমার, জাপান, ভিয়েতনাম ও পাকিস্তানে সবচেয়ে বেশি ধান চাষ হয়। উপকারিতা: আমরা ভাত খেয়ে বেঁচে থাকি, আর এ ভাতের প্রধান উৎস ধান। উপসংহার: ধানের উপর আমাদের জীবন নির্ভরশীল। তাই আধুনিক পদ্ধতি ব্যবহার করে ধানের উৎপাদন অধিক হারে বাড়ানো উচিত। এভাবে আমরা ধান সম্পর্কে ছোটদের জন্য রচনাটি পড়লাম। এভাবে আমাদের চ্যানেল Kids School Bangladesh নিয়মিতই রচনা আপলোড করা হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকো। ধন্যবাদ সবাইকে।